প্রফেসর আসিফ নজরুল আপনাকে স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো ধন্যবাদ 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 তবে প্রফেসর আসিফ নজরুল আমরা প্রথমে আপনাকে একটু আমরা আজকে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাবো কারণ আপনি যখন আমাদের এখানে যুক্ত হয়েছেন তখন অনেকেই অনেকগুলি বিষয় বিশেষ করে আপনি কি করছেন কি করবেন সেগুলি নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে কলম্বো সিকিউরিটি কমপ্লিটের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লিতে যাওয়ার কথা ছিল বুধবারে কিন্তু সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি একদিন আগেই মানে মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে চলে গিয়েছেন বাংলাদেশ সরকার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছয়টার পরে দিল্লিতে পৌঁছেছেন ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন জ্যেষ্ঠ কর্মকর্তা তো এটা হচ্ছে সিএসির জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন এবং এটা আগামী বৃহস্পতিবার মানে বিশে নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে তো সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হবে আর মধ্যাহ্ন ভোজের পর তা শেষ হবে এবং ওই দিন বিকালেই খলিলুর রহমানের ঢাকার উদ্দেশ্যে দিল্লি সার কথা রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এমন এক সময়ে দিল্লিতে গেলেন যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে ভারতে আশ্রয় নেওয়া শেখ বাংলাদেশের কাছে হস্তান্তরের জন্য ভারতকে অনুরোধ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৈদ হোসেন সাংবাদিকদেরকে বলেছেন যে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করে ভারতকে চিঠি পাঠানো হচ্ছে সব মিলিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের এই দিল্লি অবস্থানকালে তার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের এই দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হয় কিনা তা নিয়ে কিন্তু ব্যাপক কৌতূহল রয়েছে দর্শক খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এই পদটি বাংলাদেশে নতুন ধারণা করা হয়ে যে বাংলাদেশে ডক্টর ইউনুসের পরে তিনি সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ওদিকে আবার ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আরেকটি পরিচয় হচ্ছে তিনি বিলিপ্ত অবস্থানরত শেখাসিনার লোকাল গার্জিয়া শেখাসিনা নিরাপত্তা সহ অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধার বিষয়ে দেখা ভালো করেন তিনি এবং ভারত সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে শেখাসিনার যোগাযোগ তার মাধ্যমেই ঘটে থাকে সুতরাং দুই দেশের এই দুই প্রভাবশালী কর্মকর্তা যখন দেখা করছেন তখন নির্ধারিত সূচির বাইরে সাইডলাইনে কি কোনো বৈঠক হতে পারে এটা নিয়েই ব্যাপক কৌতূহল মানুষের মনে আছে তো আমি ভারত এবং বাংলাদেশের দুই একজন সাংবাদিকের সঙ্গে কথা বলার এবং কথা বলে যা বুঝলাম আমি যে ভারত সরকারের চিন্তা হলো যে যেহেতু বাংলাদেশের এই সরকারের মেয়াদ আর মাত্র তিন মাস আছে যেহেতু নির্বাচনের আর তিন মাস বাকি আছে সেহেতু শেখাসিনার ব্যাপারে ভারত নির্বাচিত সরকারের সঙ্গে আসলে আলোচনা করতে চায় এবং ভারত আরো মনে করে যে ইউনুস সরকার মূলত ভারত বিদ্বেষী ইউনুস সরকার একের পর এক ভারত বিরোধী কার্যকলাপ করেই যাচ্ছে যেমন পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে তুরস্কের সাথে সম্পর্কের উন্নয়ন প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সহ বিভিন্ন সহযোগিতামূলক সম্পর্ক করতেছে এবং তুরস্ক চীন পাকিস্তান এই তিনটা দেশকেই ভারত শত্রু দেশ বলে গণ্য করে সুতরাং ইউনুস সরকারের কাছে ভারতের প্রত্যাশা খুবই কম অন্যদিকে ইউনুস সরকার মনে করি যে যেভাবে ভারত গত বছর ধরে শেখ হাসিনাকে রেখেছে অবৈধভাবে বিনা ভোটে এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরও ভারত বাংলাদেশের বিরুদ্ধে অনবরত প্রপাগান্ডা এবং ষড়যন্ত্র করে যাচ্ছে তাতে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে এবং আপনারা জানেন যে বর্তমানে এই দুই দেশের সম্পর্ক একেবারে তলানিতে যদিও বিমস্টেক সম্মেলনের ফাঁকে ডক্টর ইরুতের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিন্দু মাত্র উন্নতি হয়নি। এই যখন অবস্থা তখন দুই দুই দেশের গুরুত্বপূর্ণ দেখা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে তো ভীষণ করে আমাকে বলেছেন যে এই দুই নেতার সাইডলাইনে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বৈঠকের জন্যই সম্ভবত একদিন আগেই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে পৌঁছেছেন এবং খুব সম্ভবত খলিলুর রহমান শেখ ফেরত চাইবেন না কারণ খলিলুর রহমান নিজেও ভালো করে জানেন যে ভারত শেখ হাসিনাকে কখনোই ফেরত দিবে না খলিলুর রহমান শেখ হাসিনা যাতে মাধ্যম ব্যবহার করে বক্তব্য না দিতে পারে সেই ব্যাপারে অজিত দোভালকে তিনি মনে করিয়ে দিবেন যে শেখ হাসিনা বাংলাদেশে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত আসামি সুতরাং শেখ হাসিনার প্রতিনিয়ত এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দুই দেশের সম্পর্কের উন্নতির পথে প্রধান অন্তরায় এখন প্রশ্ন হচ্ছে যে অজিত দোভাল খলির রহমানকে কি উত্তর দিবেন এই প্রশ্নে এই প্রশ্নের উত্তরে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবাল হয়তো বলতে পারেন যে যদি আওয়ামী লীগকে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণে সুযোগ করে দেওয়া হয় তাহলে তিনি মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করবেন। মানে বলবেন না যে করব বলবেন যে হয়তো বা বিবেচনা করা যেতে পারে কারণ বাংলাদেশে যে আসন্ন নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা করতেছিল সরকার এবং তারা আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেশ দিয়েছে এবং যেটা ভারত পছন্দ করতেছে না কারণ ভারত সবসময় বলতেছে যে বাংলাদেশে তার একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায় যদিও এটা তারা হাসিনা কোন অবসরে বলেনি এখন বলা শুরু করেছে তো অজিত দোবালটা বলতে পারে যদি তোমরা যদি তোমরা আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও তাহলে আমি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করব। এবং এও জানেন যে ভারত আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণের বিষয়টি এই সরকারের সঙ্গে আলোচনা করতে চায় না যেহেতু এই সরকারের মেয়াদ মাত্র তিন মাস আছে এবং এই সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ভালো নয় কিন্তু যেহেতু একটা আলোচনা উঠেছে সেহেতু অজিত দোভাল বলবেন যে তোমরা যদি আওয়ামী লীগকে সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও আমরা মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করতে পারি হচ্ছে কি উত্তর দিবেন দেখুন খলিলুর রহমান খুব চালাক মানুষ তিনি ভালো করেই জানেন যে এই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া এই ইউরো সরকারের পক্ষে সম্ভব না কারণ তাহলে বাংলাদেশের যে বিক্ষোভ শুরু হবে সেই বিক্ষোভ সামাল দেওয়ার মতো সামর্থ্য ইউরো সরকারের নাই সুতরাং খলিলুন রহমান উপস্থিত হতে পারেন যে পাল্টা প্রস্তাব দিতে পারেন যে অজিদ তোমাকে বলতে পারেন যে তোমরাও শাকাসিনাকে বলো বা তোমরা আউমিলিককে বলো যে তাদের ভিতর সংস্কার করতে শাকাসিনা সহ যারা যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে বাদ দিয়ে নতুন করে দলের ভিতরে সংস্কার করতে এবং জাতির কাছে ক্ষমা চাইতে যদি এটা করে তাহলে খলির বলবেন যে তাহলে আমরা ভেবে দেখবো যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া যায় কিনা তিনিও কিন্তু না যে সংস্কার করলে আমরা নির্বাচনে না বিবেচনা করবো সুতরাং এই দুই বিবেচনা বিবেচনাতেই কিন্তু আসলে বিষয়টা ঝুলে যাবে এবং কাজের কাজ মূলত কোনটাই হবে না শেখ হাসিনা ভারতেই থাকবেন আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং ভারতও শেখ হাসিনাকে ফেরত দিবে না কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে যে খলির রহমান চাইবেন যাতে ভারত শেখ হাসিনার মুখটা বন্ধ রাখে আর ভারত চাইবে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় বাট বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ যদি ইউনু সরকার ভারতের কথা অনুসারে আওয়ামী লীগকে বিন্দু মতো চান্স দেয় তাহলে জনগণ রাজপথে নেমে আসবে এবং সেটা মোকাবেলা সামর্থ্য ইউনুস সরকারের নেই এটা খলিলুর রহমান ভালো করেই জানেন সুতরাং এই আলোচনা থেকে বা এই অজিত সঙ্গে খল্লুর রহমানের এই মিটিং থেকে খুব বড় কিছুর আশা আমি অন্তত করি না এরপর বাংলাদেশের বিষয়ে ভারতের যে সিকিউরিটি কনসার্ন গুলো আছে আছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উদ্ভব হচ্ছে বর্ডার এলাকায় নাকি জঙ্গিরা ঘাটি কাটতেছে ভারত আক্রমণ করার জন্য এগুলো ওই সম্মেলনেই মেইন যে আলোচনার বিষয়বস্তু সেখানে সেই আলোচনায় এগুলো আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে এবং দর্শক আমরাও খোঁজ রাখতেছি নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো তবে এই খলিল এবং অজিত দোপালের বৈঠকে খুব বড় কিছু উঠে আসবে শেখ হাসিনা তার মুখ বন্ধ রাখবেন বা ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে বা আওয়ামী নির্বাচন অংশগ্রহণ